আজকে সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট। এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ ধাম স্টেশন। আজকে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। তা বোলপুর শান্তিনিকেতন সব থেকে কম খরচে কীভাবে যাওয়া যায় তার জন্য আজকে আমরা টিকিট কেটে নিয়েছি লোকাল ট্রেনে। তা লোকাল ট্রেন করে চলে যাব একদম বোলপুর শান্তিনিকেতন। তা ট্রেন এক্ষুনি ঢুকে পড়বে। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। টিকিট কেটে নিয়েছি, এই নবদ্বীপ ধাম থেকে আমরা পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতন মাত্র পঁয়ত্রিশ টাকায়। তা আমরা এক্ষুনি ট্রেনে উঠে পড়ব। এই ট্রেনে উঠে পড়লাম। ট্রেন এখন পুরোই ফাঁকা, একদম সকালবেলায়। ট্রেন নবদ্বীপ ধাম স্টেশন ছেড়ে দিল। পরবর্তী গন্তব্যস্থল আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশন। আমরা প্রায় চলে এসেছি কাটোয়া স্টেশন, খুব কাছাকাছি চলে এসেছি। আর সকাল হয়ে গিয়েছে, পরিবেশটা খুব মনোরম, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন, এক অপূর্ব সুন্দর পরিবেশ। প্রায় পৌঁছে গেছি কাটোয়া স্টেশন।
প্ল্যাটফর্ম নম্বর সেভেন। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
ঘড়িতে সময় এখন ছটা বেজে সাঁইত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম কাটোয়া স্টেশন। ঘড়িতে সময় এখন ঠিক ছটা বেজে সাঁইত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম কাটোয়া স্টেশন, মাত্র চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তা আমাদের ট্রেন ঠিক টাইম মতো ছেড়ে চলে। এখন আমরা যাব, আমাদের ট্রেন রয়েছে এই কাটোয়া স্টেশন থেকে প্রথমে যাব আমরা বর্ধমান স্টেশন, আবার বর্ধমান স্টেশন থেকে মেমু স্পেশাল করে পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতন। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা পাচ্ছেন আজকে এই বোলপুর পৌঁছানোর অভিজ্ঞতা এবং বোলপুর কীভাবে পৌঁছচ্ছি, থাকছে সম্পূর্ণ ডেস্টিনেশন। এই দাঁড়িয়ে রয়েছে ছ নম্বর প্ল্যাটফর্মে কাটোয়া থেকে বর্ধমান যাওয়ার গাড়ি।
আর এই ট্রেনেই আমরা পৌঁছে যাব প্রথমে বর্ধমান। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটোয়া জংশন। আমরা নবদ্বীপ ধাম থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে পৌঁছে গেলাম কাটোয়া জংশন। আর এই কাটোয়া জংশন থেকে আমরা পৌঁছাবো বর্ধমান। বর্ধমান হয়ে আমরা একদম পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতন। আর আমরা আজকে ঘুরে দেখাচ্ছি সব থেকে কম পয়সায় কী করে শান্তিনিকেতন যাওয়া যায়। আর এই ভিডিওর মধ্যে আপনারা পাচ্ছেন কি করে পৌঁছবেন, কলকাতা থেকে কীভাবে পৌঁছবেন এবং কম সবথেকে কম খরচে লোকাল ট্রেনে কি করে পৌঁছানো যায়। আমরা তো এক্সপ্রেস ট্রেন সবসময় সফর করি, যে এক্সপ্রেসে করে অল্প সময়ে পৌঁছানো যায়। কম খরচে কীভাবে পৌঁছানো যায় আপনাদের সাথে শেয়ার করছি এই লোকাল ট্রেনের জার্নি। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে এই ছ নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন আবার ট্রেন উঠে যাব। প্রথমে আমরা পৌঁছে যাব বর্ধমান জংশন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং সাথে থাকুন। ট্রেন দিয়ে দিয়েছে আমাদের এই কাটোয়া জংশনে three five zero one four. আর এই ট্রেনটি সকাল সাতটা পঁচিশ মিনিটে ছাড়ে। আর প্রতিদিন ম্যাক্সিমাম টাইম এই ছ নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে, আর কুচিত কারণ অন্য সাত কিংবা পাঁচে দেয়। তা বন্ধুরা, ট্রেনের টাইম প্রায় হয়ে এসেছে, আমরা এখনই ট্রেনে উঠে পড়ব। তা বন্ধুরা, সঠিক সময় ট্রেন ছেড়ে দিল। ঘড়িতে ঠিক সময় এখন সাতটা বেজে পঁচিশ মিনিট। আর আমরা দেখতে দেখতে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল। প্রথমে বর্ধমান স্টেশন, তারপরে বোলপুর শান্তিনিকেতন সিকন্দ্র স্টেশন ছেড়ে দিল। সকালবেলার এই মনোমুগ্ধকর পরিবেশ অপূর্ব সুন্দর লাগছে। মনের মণিকোঠায় ঠাঁই করে নেওয়ার মতো জায়গা এই অপরূপ সুন্দর দেখতে দেখতে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল বোলপুর স্টেশন। আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনের আগের স্টেশন কামনাড়া। ঘড়িতে সময় এখন আটটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের কামনাড়া স্টেশন ছেড়ে দিল। পরবর্তী গন্তব্যস্থল আমাদের বর্ধমান স্টেশন। আপনারা অনেক এক্সপ্রেস ট্রেন সফর দেখেছেন, আজকে আমরা এই লোকাল ট্রেন করে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল বোলপুর শান্তিনিকেতন। আমরা প্রায় চলে আসলাম বর্ধমান স্টেশন।
ঢুকে গেল বর্ধমান স্টেশন। ঘড়িতে সময় এখন আটটা বেজে একচল্লিশ মিনিট, আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন। ট্রেন আমাদের সঠিক সময় এসে পৌঁছলো বর্ধমান স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, সময় আপডেট ঘড়িতে আটটা বেজে একচল্লিশ মিনিট। আমাদের ট্রেন একদম ঠিক টাইম মতো এসে পৌঁছলো এই বর্ধমান স্টেশন। ভালো থাকবেন। তা এরপরে আমাদের ট্রেন রয়েছে নটা দশ, আর এই নটা দশে মেমু স্পেশাল করে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল বোলপুর শান্তিনিকেতন। এবং আমরা এখন এই ওভারব্রিজ দিয়ে উঠে যাব। এখান দিয়ে ওঠার রাস্তা রয়েছে, ওভারব্রিজ দিয়ে উঠে আমরা চলে যাব। আমাদের ট্রেন অনলাইনে দেখাচ্ছে সাত নম্বরে, দেখি কত নম্বরে দেয়। চলুন চলে এলাম ওভারব্রিজের উপরে। তা আমাদের ট্রেন দিয়ে দিয়েছে zero three five eight seven Bardhaman Rampurhat local. এই ট্রেনে করে আমরা পৌঁছে যাব বোলপুর। ট্রেন দিয়ে দিয়েছে এই চার নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে এখন সময় নটা বেজে তিন মিনিট, আর এই ট্রেনের টাইম রয়েছে নটা বেজে দশ মিনিট। আমরা ট্রেনে উঠে পড়বো। এটা হলো Bardhaman to Rampurhat MEMU special. আপনারা কিন্তু এই ট্রেনে চেপে তারাপীঠ পৌঁছে যেতে পারেন, তবে আমরা তারাপীঠ যাব না, আমরা নেমে যাব বোলপুর স্টেশন। ট্রেন দিয়ে দিয়েছে zero three five eight seven MEMU special Bardhaman to Rampurhat, আর আমরা এই ট্রেনে করেই পৌঁছে যাব আজকে এই শান্তিনিকেতন বোলপুর। আর আপনারা কিন্তু এই এই ট্রেনে করেই পৌঁছে যেতে পারেন তারাপীঠ। তা এই ট্রেনটি প্রতিদিনই চলে। তা চলুন আমরা ট্রেনে উঠে পড়বো, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। তা বন্ধুরা, সঠিক টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল এই বর্ধমান থেকে রামপুরহাট যাওয়ার জন্যে। তবে আমরা রামপুরহাট যাব না, আমরা নেমে যাব মাঝখানে বোলপুর শান্তিনিকেতন।
রামপুরহাট
আরো একটি মেমো স্পেশাল ঢুকছে, দেখুন খুব সুন্দর পাসিং।
একটি মেমু স্পেশাল, এটি কিন্তু রামপুরহাট থেকে আসলো বর্ধমানের দিকে। একটা টাইম হচ্ছে নটা দশ আর একটা টাইম হচ্ছে নটা তেরো। এই ট্রেনটি, এই স্পেশাল ট্রেনটি কিন্তু বর্ধমানে এখন ঢুকছে নটা তেরোতে, আর এই ট্রেনটি কিন্তু নটা দশে বর্ধমান থেকে রামপুরহাটের জন্য উদ্দেশ্য রওনা দিল।
Howrah Visva Bharati intercity. বন্ধুরা, আমরা এখন ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থল, আর আমাদের ট্রেন ছেড়ে দিল একদম সঠিক সময় সঠিক টাইমে বর্ধমান স্টেশন থেকে। স্পেশাল ট্রেনে বেশ ট্রেনেও বেশ ভালো ভিড় রয়েছে দেখুন। আর এখানে এরকম বেসিন রয়েছে, আর এই মিমু স্পেশালে কিন্তু পায়খানা বাথরুমের ব্যবস্থা আছে। এই যে দেখুন, বেশ ওয়াশরুম রয়েছে, মোটামুটি ভালোই রয়েছে এখন দেখলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তালি স্টেশন। বন্ধুরা, এই তালি স্টেশন ছেড়ে দিল। আর আপনারা হাওড়া থেকেও লোকাল ট্রেনে খুব অল্প খরচে আসতে পারেন, আর সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে পাবেন। অনেক ইউটিউবার রয়েছে যারা এক্সপ্রেস ট্রেনই শুধু দেখাচ্ছে, তা আমি কিন্তু গরিবের ইউটিউবার, তা আমরা ঘুরে দেখাচ্ছি যাতে যাদের কম খরচে দরকার, যে কম খরচে কোথায় থাকবে এবং কম খরচে কিভাবে ঘুরবে, কীভাবে পৌঁছবে। আজকে ভিডিওর মধ্যে কিন্তু পাবেন কম খরচে কিভাবে পৌঁছবেন। এবং সময় আপডেট নটা বেজে আটত্রিশ মিনিট, আমরা পৌঁছে গেলাম খানা জংশন। তা বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি লোকাল ট্রেনে journey, আর কী করে কম পয়সায় আপনারা পৌঁছবেন থাকছে সম্পূর্ণ তথ্য। বন্ধুরা, এর আগে আপনারা এক্সপ্রেস ট্রেনে journey দেখেছেন যে এক্সপ্রেস ট্রেনে কীভাবে পৌঁছাবো, আর আজকে আপনারা দেখছেন যে লোকাল ট্রেনে কম খরচে কীভাবে পৌঁছচ্ছেন। তা ভিডিওটা দেখতে থাকুন, এই কীভাবে পৌঁছচ্ছে থাকছে সম্পূর্ণ তথ্য। এই খানা জংশন ছেড়ে দিল।
আর বাঙালি মানেই ভ্রমণ পিয়াসু বাঙালি। বাঙালি ঘুরতে খুব ভালোবাসে, তাই যারা ভাবছেন হাতে খুব সময় কম, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদিনে ঘুরে নিতে পারেন এই বোলপুর শান্তিনিকেতন। আর আজকে ঘুরে দেখাচ্ছি লোকাল ট্রেনে কম খরচে কিভাবে পৌঁছবেন। পৌঁছে গেলাম গুসকরা।
আর কিছুক্ষণ পর
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ভেদিয়া স্টেশন। আর এই ভেদিয়া স্টেশন ছেড়ে দিল, টাইম হলো দশটা বাইশ। আমাদের ট্রেন একুশ মিনিটের মতো লেটে চলছে। আর আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের পরবর্তী স্টেশন বোলপুর। আর আমাদের শেষ গন্তব্যস্থল বোলপুর শান্তিনিকেতন। অপূর্ব সুন্দর প্রকৃতি জড়িয়ে রয়েছে এই স্থানে, সেই বিখ্যাত নোবেল জয়ী রবীন্দ্রনাথের শান্তিনিকেতন।
ওই তো বোলপুর লেখা পেয়ে গেছে, বোলপুর শান্তিনিকেতন।
বন্ধুরা, ঘড়িতে সময় আপডেট দশটা বেজে একত্রিশ মিনিট। আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম বোলপুর স্টেশন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম বোলপুর স্টেশন। আর বোলপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। আর আমরা tata, bye bye. Station থেকে বেরিয়ে এসেই আপনার ডান দিকেই রয়েছে ticket counter, Tara Maa express, Maa Tara express.
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঘড়িতে দশটা বেজে আটত্রিশ মিনিট, এখন পাস করছে মা তারা এক্সপ্রেস।
বাই, টাটা।